আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাদের বাসা বাড়িতে যে আয়রনগুলো থাকে সে আয়রনগুলো কীভাবে আপনারা ঠিক করবেন, আইরন মেশিন, তা কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তো দেখেন এখানে কিন্তু এই ইন্ডিকেটারটা কিন্তু জ্বলে না। তো মানে জ্বলে না বলতে কি, এই যে আয়রনটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো কীভাবে ঠিক করবেন, কীভাবে A to Z আপনাদের আমি দেখিয়ে দেবো। তো এটি কিন্তু 1000 ওয়াটের একটি আইরন মেশিন। তো এটা একেবারে সিম্পল সহজ কাজ, কিভাবে ঠিক করবেন স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দেবো। এর জন্য আমাদের প্রয়োজন পড়বে একটি সিরিজ লাইন টেস্টিং বোর্ড। তো বোর্ডটা দিয়ে কিন্তু সিরিজ লাইন আমাদের কাছে যেহেতু ক্লাপন মিটার নাই, তো সেই কারণে আপনাদের আমি দেখাচ্ছি যে সিরিজ লাইন দিয়ে কীভাবে আপনারা এটা টেস্ট করবেন। তো দেখেন ইন্ডিকেটারটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে লাইনটা আমরা সর্বপ্রথম এই বোর্ডে দিব, মানে 2 পিন প্লাগে আমরা সকেটের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমরা দেখব যে এই ইন্ডিকেটারটা জ্বলছে কিনা। দেখেন ইন্ডিকেটারটা কিন্তু জ্বলছে না। এখন আমাদের কি করতে হবে, এখানে টেস্টার দেবো। টেস্টার দিয়ে দেখেন হালকা কিন্তু টেস্টার লাইট জ্বলবে, কারণ এটা রাইস কুকারের ভিতরে জ্বলে, এখানে কিন্তু জ্বলবে, কয়েল আছে যেহেতু জ্বলছে। দেখেন এই যে টেস্টার জ্বলছে, দেখতে পাচ্ছেন জ্বলছে। এখন আপনাদের কীভাবে ঠিক করতে হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। সর্বপ্রথম যে কাজটি আপনাদের করতে হবে, এটার পিছন পারে দেখেন একটা স্ক্রু আছে। এখন কিভাবে খুলবেন সেটা দেখাচ্ছি। তো এই স্ক্রুটা খোলার পর এখন এখান থেকে খোলা হয়ে গেল। হওয়ার পরে দেখেন তো এই সবগুলা স্ক্রু দেখাতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, এই কারণে আমরা দেখাচ্ছি না। তো এখানে একটা স্ক্রু আছে, এখানে একটা স্ক্রু আছে, এই দুটা স্ক্রু পিছন পারে, এই দুটা স্ক্রু খুলবেন। খোলার পরে এখন এটা কিন্তু খুলে যাবে পিছন পার। এখন সামনে যে একটা সেফটি আছে দেখেন, এই গোলাপি কালারের যে প্লাস্টিকটা আমি আপনাদের দেখাচ্ছি, এই যে সামনের এই যে এই হ্যান্ডেলে ধরতে এখানে কিন্তু এই যে এটা কভারটা কিন্তু খুলতে হবে অটোমেটিক, কিন্তু এটা টান দিলে, স্ট্যান্ডে টান দিলে কিন্তু খুলে যাবে। দেখেন খুলে গেল, টান দিলে কিন্তু খুলে যাবে। এই ভিতরে একটা দেখছেন স্ক্রু, এই স্ক্রুটা যদি আপনি খুলে দেন তাহলে কিন্তু গোটা উপরকার যে কভারটা দেখছেন সাদা কভারটা, সেটা কিন্তু খুলে যাবে। তারপরে আপনাকে কাজ করতে হবে, কোথায় কিভাবে কাজ করবেন আমি আপনাদের দেখাচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যে কোনো ভিডিও, ইলেকট্রিক ভিডিও যদি আপনি দেখতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো সে ধরনের ভিডিও দেওয়ার। তো এখন ফার্স্ট টু ফার্স্ট আপনাদের সিরিজ লাইন দিয়ে দেখতে হবে যে আমরা যে কেবলটা ব্যবহার করছি, অর্থাৎ আয়রনের যে কেবল, সে কেবলটা ঠিক আছে কিনা। তো প্লাগের একটা সাইডে আমরা টেস্টার তার ধরবো, আর একটা ওই পাশে দুই পাশে দুইটা তার ধরবো। ধরার পরে দেখেন এখানে যদি সিরিজ লাইন যদি লাইটটি জ্বলে, দেখেন এই যে লাইটটা কিন্তু জ্বলছে সিরিজ লাইন, তাহলে কিন্তু তারটি ভালো আছে। আবার দ্বিতীয়টা তো ধরি, দ্বিতীয়টা ধরলেও কিন্তু আমাদের তারটি ভালো আছে, তার মানে টেস্টটা জ্বলছে, লাইটটি জ্বলছে। এখন এখানে আমাদের ভিতরে দেখতে হবে, ভিতরে কোন জাতে। প্রথমে দেখলাম কেবল, যে কেবলটা ঠিক আছে। এখন দেখছি ভিতরে, ভিতরে আমরা যে একটা ফিউজ আছে, তো দেখেন ফিউজটা ধরলাম, ফিউজটাও কিন্তু ঠিক আছে, ফিউজে কিন্তু বাল্বটা জ্বললো। ফিউজের দুই পাশে ধরাতে দেখেন এই যে ফিউজটা ধরছি, দেখেন ফিউজটাতে কিন্তু জ্বলছে। এখন আমরা দেখব কয়েলটা ঠিক আছে কিনা। হ্যাঁ, কয়েলটা ঠিক থাকলে কিন্তু সম্পূর্ণভাবে আমরা বুঝতে পারবো। তো কয়েলটা যদি ঠিক থাকে, তো কয়েলটা ঠিকও আছে দেখলাম। তো এখন এই যে ভিতরে একটা কার্বন আছে, মানে কার্বন বলতে এখানে ময়লা জমে, সে ময়লাটা কিন্তু সিরিজ কাগজ যেতে যাচ্ছে না, তাই আমরা কি করব, এখানে টেস্টার দিয়ে এটা কিন্তু একটা ঘষবো, মানে কালো যে মানে কার্বন লেগে আছে, কালো একটা মরিচা পড়ে গেছে ওই যে নিচের দিকে, সেখানে ঘষতে হবে। ঘষলে কি হবে, ওই কার্বনে কিন্তু লাইনটা পাস করে না। তো এখানে যেরকম রাইস কুকার, যেরকম গ্যাসের চুলাগুলো আছে, ওইখানে কার্বন পড়লে কিন্তু লাইনটা পাস করে না, বন্ধ হয়ে যায়। তো সে কাজটা করতে হবে, এখানে ঘষতে হবে নিচের দিকে, আমি যেখানে ঘষছি ঠিক সেখানে ঘষে ময়লাটা পরিষ্কার করতে হবে। করার পরে দেখবেন যে এখানে কয়েলটাও দেখেন, কয়েলটা কিন্তু এখন ঠিক আছে। দেখেন কয়েল দুই পাশে ধরছি, কয়েলটাও কিন্তু শো করছে, মানে বাল্বটি কিন্তু জ্বলছে। তো এখন ঘষাঘষি শেষ। এখন আপনাদের কী করতে হবে, এখন কিন্তু আপনাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে এই যে বাল্ব আছে দেখেন, এই বাল্বটা কিন্তু জ্বলছে না, বাল্বটাও টেস্ট করতে হবে সিরিজ লাইন দিয়ে। দেখেন ছোটো বাল্ব, এই বাল্বটা কিন্তু ধরে দেখতে হবে যে বাল্বটা জ্বলছে কিনা, বাল্বটা কেটে গেছে কিনা, কীভাবে টেস্ট করব। দেখেন বাল্বটা আমরা সিরিজ লাইন দুটো তার দিয়ে ধরছি, ধরার পরে দেখেন এখানে কিন্তু ভালোভাবে ধরলে কিন্তু লাইটটা জ্বলতে পারে, যদি ভালো থাকে জ্বলবে। দেখেন এই যে বাল্বটা কিন্তু এই যে জ্বলছে, দেখেন এই বাল্বটা কিন্তু জ্বলে উঠলো। তো আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লাগে, এই বাল্বটি জ্বললো, তাহলে বাল্ব ঠিক আছে। এখন আমাদের এটা সম্পূর্ণটা কভারটা লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে দেখবো যে আমরা যে বাল্বটা জ্বলছে কিনা এবং আয়রন মেশিনটা হিট হচ্ছে কিনা। তো আমি কিন্তু আপনাদের সহজে দেখানোর চেষ্টা করলাম যে বাল্বটা কিন্তু জ্বললো, দেখেন মানে বাল্বটা ঠিক আছে, হ্যাঁ আয়রন মেশিনটাও ওকে আছে। তো এখন মেন লাইন দিয়ে এখানে দেখেন যে ইন্ডিকেটার বাল্বটা কিন্তু এখন দেখাচ্ছি, ইন্ডিকেটার বাল্বটা কিন্তু জ্বলছে, এই যে দেখেন ইন্ডিকেটার বাল্বটা কিন্তু জ্বলছে, এই দেখেন একবারে, এই যে এখন কিন্তু এই যে জ্বলছে, দেখেন এই যে ইন্ডিকেটার বাল্ব জ্বলছে।